কিরে বাবা না বিড়িও খায়?
বিড়ি খাই। গোয়া মারি দিছে রে ভন্ড বাবা।
বাছা, তোর তো মনের মধ্যে প্রচুর হতাশা, তোর চোখে মুখে হতাশার ছাপ, তোর অর্থনৈতিক খুবই মন্দা, তোর তো পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে তোর খুবই দুঃখ কষ্ট। বল, ঠিক বলছি কিনা?
ঠিক বলেছেন বাবা। আপনি কিভাবে জানেন আমার মনের কথা?
আমি কিচ্ছু জানি না, সব জানে ওই দয়াল।
আমার ভিতরে তো বাবা অনেক অশান্তি চলতেছে।
আমি নিজের মুখে কিচ্ছু বলি না, ওই দয়াল আমাকে যা ইশারা করে আমি তাই বলি। আয় আমার সাথে, বয় তুই
চলুন চলুন বাবা,
এখানে বয়, আমার মতো করে বয়, এইভাবে বয়। তোর এই টেমরে 500 টাকা আছে, আছে না?
জি বাবা, আপনি কিভাবে জানলেন?
আমি তো আগেই বলেছি আমি কিচ্ছু জানি না, সব ওই দয়াল জানে, সব দয়ালের ইশারা।
হ্যাঁ আছে আছে 500 টাকা।
টাকাটা বাইর কর।
এই যে বাবা 500 টাকা।
আমি টাকা হাত দিয়ে ধরি না, টাকা রাখ এখানে। হে দয়াল, লে ধর, এটা খুলবো না, সোজা চলে যাবো, পিছনে তাকাবো না, আমার দিকে দেখবো না। যা ওই গাছের নিচে যা, সে রুমালটা খুলবো, দেখবো যে টাকা দুইটা আছে। যা যা বাসা যা,
আচ্ছা বাবা,
আমার দিকে কিন্তু খবরদার তাকাবো না।
আচ্ছা বাবা, আসলে কি তোর কি যে দিলি বুঝলাম না। টাকা তো দিয়ে দিলাম 500, দেখি কি হয়। 1000 টাকা, 500 থেকে 1000। ও বাবা তো খুব কাজের, আবার যাইতে হইবে বাবার কাছে।
কিরে দোস্ত, তুই এখানে কি করিস?
দোস্ত দেখি যাও তো ফালালু একটা কথা, বসে ভালো করে বয়। আমার এলাকায় তো একটা বাবা আইছে, একটা পীর বাবা।
কইস কি?
আমি তো আমাকে ধরি সারি মনে কর আমার মনের কথা সব কয়া দিছে।
আচ্ছা,
আবার মনে কর পরে আমার কাছে 500 টাকা ছিল এই কথাও কইছে। পরে 500 টাকা চাইছে, আমি দিছি, আর দিয়ে 1000 টাকা বানা দিছে।
আসল না নকল রে?
আসল টাকা।
আসল?
হ দেখ, অরিজিনাল। তুই যদি চাস আমার সাথে যাতে পারবি।
সে কোনে বাবা, কোনে বাবা, কোনে?
ওইদিকে আছে, এক জায়গায় বসে আছে, এক জায়গায় গাছতলা বসে, ওখানে তাক গেলে পাওয়া যাবে।
আচ্ছা চল তো, চল তো দেখি আমার তোর বাবা জানে নাকি।
চল চল যাই।
চল চল করে বাবা, করে
ওই দে বাবা বসে রয়েছে।
রে বাবা না বিড়িও খাই,
বিড়ি খাই খাক, তোর অত দেখা লাগবে না, চল কাজ হবে নি। এখানে বয়, বাবা হচ্ছে অন্তর্জামী। বাবা
থাম বৎস, তোর কিচ্ছু বলা লাগবে না, আমি সব জানি। তুই তোর বন্ধুক ডেকে আছিস, তোর বন্ধু তোকে বিশ্বাস করে নাই, তোর বন্ধু আমাকে পরীক্ষা করার জন্য আইছে, আসলে আমি ভণ্ড না প্রতারক। আসলে তো এই দুনিয়াটাই ভণ্ড, তুই ভণ্ড, তুই ভণ্ড, আমি ভণ্ড, আমরা সবাই ভণ্ড। এই ভণ্ডর জগতে কেউ কাউকে বিশ্বাস করে না। তোর বন্ধুর পকেটে দেখ 5000 টাকা আছে, তো ওই 5000 টাকা আসলে আমি ডবল করতে পারি নাকি আমাকে পরীক্ষা করার জন্য লেগেছে। কোনো সমস্যা নাই বাচ্চ, তোর টাকাটাও এখানে রাখ, তোর টাকাটাও আমি ডবল করে দেবো।
দে দে দে, বাবা যা করছে শোন, কথা না কয় সারি।
রাখ টাকা এখানে, আমি টাকা হাত দিয়ে ধরি না। দয়াল ধর, দুই হাত দিয়ে ধর। এই রুমালটা সোজা আলি ঠিক ওই গাছের নিচে যায় রুমালটা খুলবো, খুলি দেখবো টাকা ডবল আছে।
চড়ায় ধরে রাখ।
আর এই যাওয়ার পথে খবরদার পিছনে তাকাবো না, যদি পিছনে তাকাস একটা টাকাও থাকবি না। যা।
ওট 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 ওট।
মাওলা ইল্লাল্লাহ।
আমারি দিছে রে ভন্ড বাবা।
ভন্ড বাবা সুদা শালা, চল তাড়াতাড়ি বাবার কাছে চল চল।
চল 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 চল। কিরে বাবা করে,
ওরে আল্লাহ গো আমারা,
কিরে বাবা কো?
ওই যে তোমার বাবা মারা গাড়ি থুই চলে গেছে। ও শালা তুমি আমাকে টাকা দাও, কোনে থেকে দিবে শালা, তুমি আমাকে টাকা দাও শালা, শালা টাকা দাও।